রমজান মাস ব্যতীত আরো আমাদের কিছুগুলি নফল সিয়াম রয়েছে। আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো এবং রমজান মাসের পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, তাহলে ওই ব্যক্তি কানা কাসিয়ামিদ দাহর, তাহলে সে এক বছর যাবৎ সে ইবাদত করলো, এক বছর যাবৎ সে সিয়াম পালন করলো। তাহলে রমজান মাসের পরে পরই শাওয়াল মাসে আমাদেরকে 6টি রোজা রাখতে হবে, যার মর্মে আল্লাহ নবী বলছেন যে এর ফজিলত কি। তাহলে এক বছর একটি মানুষ সিয়াম রেখে যা পাবে, নফল সিয়াম পালন করার সমান নেকি সে পেয়ে যাবে এক বছরে, শুধুমাত্র 6টি রোজা রাখার কারণে। এরপরে আমাদের মাঝে চলে আসবে আরাফার সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা। কেউ যদি আরাফার দিনের যদি রোজা রাখে, একটি রোজা, আরাফার দিনের যদি একটি কেউ যদি রোজা রাখে, তাহলে তার আগত এবং বিগত 2 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ নবী বলেন, আমি আশা রাখি যে কেউ যদি আরাফার দিনের যদি সিয়াম রাখে, একটি রোজা রাখে, তাহলে তার পূর্বের এক বছর আগত এবং এক বছর বিগত আল্লাহ পাপকে তার কাফফারা করে দিবেন, মাফ করে দিবেন, একটি রোজা। তবে যেই সমস্ত লোকেরা ওই আরাফার ময়দানে উপস্থিত হবে, যেই সমস্ত লোকেরা হজ করতে যাবে, তাদের জন্য কিন্তু এটি রোজা নয়। আল্লাহ নবীকে পরীক্ষা করার জন্য সাহাবীগণ, একজন সাহাবী আল্লাহ নবীকে একটি পিয়ালাতে দুধ দিয়েছেন আরাফার দিন। তো আল্লাহ নবী দিন দুপুরে তিনি দুধটা খেয়ে নিলেন। তার মানে আরাফার দিন হচ্ছে দোয়া এবং জিকিরের দিন। ওই আরাফার দিনে যেই সমস্ত হাজী সাহেবরা আরাফার মাঠে জিলহজ মাসের 9 তারিখে যখন হাজী সাহেবেরা যখন আরাফার মাঠে উপস্থিত হবেন, তখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করবে, বিভিন্ন ধরনের জিকির করবে। তো মুহাদ্দিস ইকরামগণ বলছেন, যদি কোনো ব্যক্তি আরাফার দিনে মাঠে অবস্থান করার পর যদি সিয়াম অবস্থায় থাকে, তাহলে লোকটি একটু ক্লান্ত হয়ে যেতে পারে। আর যেহেতু ওটা একটা ফের সফর, সফরের অবস্থায় আল্লাহ নবী রোজা রাখাটা উত্তম মনে করেননি, সফরের অবস্থায় রোজা রাখা পছন্দ করেননি, যে সফরের অবস্থায় রোজা মাফ করে দেওয়া হয়েছে, সফরের অবস্থায় রোজা করতে হবে না। তো যেহেতু সেটি একটি সফর, আর দ্বিতীয়ত হচ্ছে সেই দিনে মানুষরা বেশি বেশি করে দোয়া এবং জিকির করবে। কাজেই কারা রাখবে? এই যারা আমরা হজ করব না, যারা গ্রামে বাড়িতে থাকবে এই সমস্ত লোকদের জন্য আরাফার সিয়াম রাখতে হবে। তারা আরাফার সিয়াম রাখবে একটি রোজা, তার বিনিময়ে আল্লাহ নবী বলছেন আগত এবং বিগত তাদের 2 বছরের গুনাহ তাদের ক্ষমা করে দেওয়া হবে। 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবার আরাফা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখে হাজী সাহেবেরা যখন আরাফার মাঠে অবস্থান করে তখন কিন্তু সিয়ামটি আমাদেরকে রাখতে হবে। এরপরে চলুন মুহররম মাসের রোজা। আল্লাহ নবী বলছেন আফজালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় রোজা হচ্ছে রমজান মাসের পরে পরই হচ্ছে, রমজানের রোজার পরে পরই হচ্ছে মুহররম মাসের রোজা। তাহলে সবথেকে পছন্দনীয় রোজা হচ্ছে রমজান মাসের রোজা এবং তারপরে পরে পছন্দনীয় রোজা হচ্ছে সেটি হচ্ছে মুহররম মাসের রোজা। মুহররম মাসে নির্দিষ্ট দুইটি রোজা রয়েছে, যেই দুইটি রোজাকে আমরা সাধারণত আশুরা রোজা বলে জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আমি আল্লাহর কাছে আশা রাখি যে তার এক বছরের গুনাহ তার ক্ষমা করে দেওয়া হবে। বিগত যে বছরটা চলে গেল এই এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন আশুরার রোজা রাখাতে। আশুরার রোজা কয়টা রাখতে হবে? আশুরার রোজা মূলত দুইটি রাখতে হবে। যেহেতু আল্লাহ নবী মক্কা থেকে মদিনা আসার পরে দেখলেন যে সমস্ত ইহুদিরা তারা রোজা রাখছেন, যে মুহররম মাসের দুইটি রোজা রাখছেন, একটি রোজা রাখছেন মুহররমের 10 তারিখ। তো আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন যে এরা যে রোজা রাখছে কেন? তখন ওরা বলছেন যে এই দিনে বানি ইসরায়েলের এই ফেরাউনের কাছ থেকে নাজাত পেয়েছিলেন নবী মুসা আলাইহিস সালামের কওমেরা, তার জন্য আমরা ইহুদিরা আমরা এই দিন রোজা রাখি। তখন আল্লাহ নবী বলছেন আরে এরা যতটা হক রাখে তার থেকে তো আমি বেশি হক রাখি, কাজে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা রাখবো। তখন আল্লাহ নবী 10 তারিখ রোজা রাখার তিনি নির্দেশ দিলেন, করলেন। কিন্তু সাহাবীগণ জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী আপনি যে বলছেন যে ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করতে, তা 10 তারিখ আমরাও রাখছি, 10 তারিখ ওরাও রাখছে, তো একেবারে একই সাদৃশ্য হয়ে যাচ্ছে না? তখন আল্লাহ নবী বলছেন আচ্ছা ঠিক আছে, যদি আমরা আগামী বছর যদি আমরা আসি, আগামী বছর যদি আমরা এই বছরটি এই আশুরা রোজা পাই, তাহলে আমরা 9 তারিখ এবং 10 তারিখ আমরা সিয়াম পালন করব। উল্লেখ্য থাকে যে আশুরা রোজা মূলত দুইটি আমাদেরকে পালন করতে হবে। দুইটি রোজা রাখতে হবে মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ। এই দুইটি রোজা রাখলে আল্লাহ নবী বলছেন যে একটি মানুষ যে বিগত যে এক বছর চলে গেল, এই এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন দুইটি রোজার বিনিময়ে।
এরপরে রোজা রয়েছে প্রত্যেক সোমবার এবং প্রত্যেক বৃহস্পতিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি এই দিনে রোজা রাখেন কেন? তখন আল্লাহ নবী বলছেন যে এই সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি, অতএব আমি সোমবারের দিন রোজা রাখতে পছন্দ করি। সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাকে কোরআন নাজিল করেছেন, নবুয়ত দিয়েছেন আমাকে সোমবারের দিন, কাজে আমি সোমবারের দিন রোজা রাখতে পছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী আপনি সোমবারের দিন এবং বৃহস্পতি আপনি রোজা রাখেন কেন? সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? তখন আল্লাহ নবী বলছেন যে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়, একটা মানুষ এক সপ্তাহে কি ইবাদত করলো, এই সাপ্তাহিক মান আল্লাহর কাছে রিপোর্ট পেশ করা হয়, সেটা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার। অতএব বোঝা যাচ্ছে যে মানুষ যদি সোমবার এবং বৃহস্পতিবার দিন যদি রোজা রাখে, তাহলে আল্লাহর কাছে যখন মানুষের রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখতে পাবে যে আমার বান্দা সিয়াম অবস্থায় ছিল। এই কারণে আল্লাহ নবী সোমবার এবং বৃহস্পতিবার তিনি সিয়াম পালন করতেন। এরপরে আরেকটি সিয়াম রয়েছে, যেটি হচ্ছে দাউদ আলাইহিস সালামের সিয়াম। আল্লাহ নবী বলছেন যে আল্লাহর কাছে পছন্দনীয় সালাত হচ্ছে দাউদ আলাইহিস সালামের সালাত, আর আল্লাহর কাছে পছন্দনীয় রোজা হচ্ছে দাউদ আলাইহিস সালামের রোজা। কেমন? দাউদ আলাইহিস সালাম তিনি একদিন খেতেন, তারপরের দিন তিনি সিয়াম পালন করতেন, তারপরের দিন খেতেন, তারপরের দিন সিয়াম পালন করতেন, তার মানে একদিন পর পর সিয়াম পালন করতেন। আল্লাহ নবী বলছেন 13, 14 এবং 15 আরবি মাসে আরবি চাঁদ অনুপাতে তিনটি কেউ যদি রোজা রাখে, 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ, এই তিনটি করে সিয়াম যদি প্রত্যেক মাসে যদি রাখে, তাহলে এক বছর সিয়াম রাখার সমান শেষ নেকি পাবে, এক বছর নফল সিয়াম পালন করার সমান শেষ নেকি পাবে, মাত্র তিনটি করে সিয়াম প্রত্যেক মাসে। এরপরে আরো কিছুগুলো সিয়াম রয়েছে, যেমন যুবকদের ব্যাপারে হাদিসে এসেছে, যেই সমস্ত যুবকদের বিয়ের বয়স হয়ে গেছে অথচ সেই যুবকটি টাকা পয়সার অভাবে বিয়ে করতে পারছে না, তার জন্য করণীয় হচ্ছে যে সে সিয়াম পালন করবে, এগুলো সিয়াম রয়েছে। এবার কথা হচ্ছে কি, একটা মানুষ নির্দিষ্ট এই নফল সিয়াম ব্যতীত ও যদি এমনি ইচ্ছা করে যে আমি এমনি আজকে সিয়াম রাখবো, অবশ্যই সে রাখতে পারে। নফল সিয়ামের ক্ষেত্রে আপনি যখন ইচ্ছা তখন আপনি সিয়াম রাখতে পারেন, তবে নির্দিষ্ট করে শুধুমাত্র শুক্রবার সিয়াম রাখা যাবে না, নির্দিষ্ট করে রবিবারের দিন সিয়াম রাখা যাবে না, নির্দিষ্ট করে শনিবারের দিন রোজা রাখা যাবে না, নির্দিষ্ট করে কোনো মাসকে রোজা রাখা যাবে না। আপনাকে দেখতে হবে হাদিসের আলোকে আল্লাহ নবী কি বলেছেন। এরপরে কথা হচ্ছে কোন কোন দিনে সিয়াম রাখা যাবে না। হাদিসের ভিতরে উল্লেখ থাকে যে সর্বমোট 5টি দিনের সিয়াম রাখা যাবে না।
বোঝার জন্য আপনাদেরকে খুব সহজে বলে দিই, দুইটি ঈদের সিয়াম রাখা যাবে না, যেটা হচ্ছে একটা ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটি ঈদে রোজা রাখা যাবে না। এরপরে বলা হয়েছে আইয়ামে আপনার কিনা তাশরিক, যে তাশরিকের দিনগুলো রয়েছে, যে কুরবানির ঈদের পরবর্তী যে 3 দিন রয়েছে, এই 3 দিনে কিন্তু সিয়াম রাখা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে যে কুরবানির ঈদের দিন এবং তারপরে 3 দিন, মানে পরপর 4 দিন সেদিন রোজা রাখা যাবে না, আর ঈদুল ফিতরের দিন রোজা রাখা যাবে না। এই ব্যতীত রোজা আপনি রাখতে পারেন, তবে নির্দিষ্ট করে কোনো দিনকে আপনি রোজা রাখতে পারবেন না। এগুলো ছিল সব নফল সিয়াম। নফল সিয়াম যদি কোনো নারী রাখতে চায় তাহলে তার জন্য জরুরি হচ্ছে যে তার স্বামীর কাছ থেকে পারমিশন নেবে। স্বামীর কাছ থেকে সে বলবে যে আমি নফল সিয়াম রাখতে চাচ্ছি। স্বামী যদি বলে আচ্ছা ঠিক আছে রাখো, তাহলে রাখতে পারে। আর যদি স্বামী বলে যে না আজকে তোমাকে রোজা রাখতে হবে না, তাহলে স্ত্রী সেই রোজা রাখতে পারবে না। এই কথাটা আপনারা নিজের স্ত্রীদেরকে বলে দিবেন। nofol Roja যদি স্ত্রী রাখতে চায় তাহলে স্বামীর অনুমতি লাগবে। নফল রোজার ক্ষেত্রে আর একটা জরুরি কথা হচ্ছে, মানুষ সিয়াম রাখার পরে আবার সে ছেড়ে দিতে পারে। আজকে সে সিয়াম রাখলো মনে করুন, তো 10টা 11টার দিকে ভালো লাগলো না, তো সে যদি সিয়ামটা ছেড়ে দেয় তাতে কিন্তু সে গুনাহগার হবে না। লোকটি আজকে ভোর রাতে ভাত খায়নি, সকালবেলাতে উঠার পরে সকালবেলাতে বাড়তে বলছে স্ত্রীকে যে কিছু খাওয়ার আছে, বলছে আজকে ভালো কেমন কিছু খাওয়ার নেই। ওই লোকটি যদি নিয়ত করে যে আজকে আমি রোজা রেখে নিলাম, তাহলে সে রোজা রাখতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী একদিন আমাকে সকালবেলাতে বলছেন, আয়েশা কিছু কি খাবার আছে? তখন আমি বললাম জি না, সকালবেলাতে এখন কিছু খাবারই নেই আজকে। তখন আল্লাহ নবী বলছেন আচ্ছা ঠিক আছে, আমি আজকে সিয়াম রেখে নিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমাকে একজন একটি বাড়ি থেকে আমাকে একটা খাবার হাদিয়া দেওয়া হলো, তো খাবারটা খুব ভালো লাগলো, তা আমি কিছুটা খাবার আমি তুলে রাখলাম আল্লাহ নবীর জন্য, যে আল্লাহ নবী আসলে তো আমি আবার আল্লাহ নবীকে খাবারটা দিব। তা আল্লাহ নবী যখনই আসলেন তখন আল্লাহ নবীকে বললাম যে আপনার জন্য আমি কিছু খাবার তুলে রেখেছি। তখন আল্লাহ নবী বলছেন আরে আমি তো রোজা, আচ্ছা ঠিক আছে খাবারটা নিয়ে এসো। তখন আল্লাহ নবী দিন দুপুরে খাবারটা খেয়ে নিলেন। বোঝা যাচ্ছে যে মানুষ যদি নফল সিয়াম রাখে এবং রাখার পরে সে যদি ইচ্ছা করে যে আজকে আমি রোজাটা রাখবো না, আমি আজকে রায়গঞ্জ যাচ্ছি বা অন্য কোনো সফরে যাচ্ছি বা কোনো একটা দূরে যাচ্ছি বা আমার বাড়িতে মেহমান এসেছে বা মেহমানের বাড়িতে আমাকে যেতে হবে, সে যদি ইচ্ছা করে তাহলে সে সিয়ামটা ছেড়ে দিতে পারে। এরপরে যেই সমস্ত মানুষের সিয়ামগুলো ছুটে গেছে, এই রমজান মাসে যে সমস্ত মানুষের সিয়াম ছুটে গেছে, তার জন্য জরুরি বার্তা হচ্ছে যে তাকে এই রমজান মাস আসার আগে আগে তাকে সিয়ামগুলো পালন করতে হবে।
একটা বিষয় মেয়েদের কাছ থেকে আসে, সেটা হচ্ছে যে মাওলানা সাহেব, sawal maser Roja 6টি রোজা, এই রোজাগুলো কি আমরা পরপর রাখবো নাকি আমরা ছেড়ে ছেড়ে রাখতে পারবো? হ্যাঁ, এটার কথা হচ্ছে কি আল্লাহ নবী বলছেন সাওয়াল মাসের 6টি রোজা যে রাখবে, অর্থাৎ ঈদুল ফিতরের পরে পরবর্তী যে দিনগুলো রয়েছে 6টি রোজা রাখার ব্যাপার বলা হয়েছে। তবে নির্দিষ্ট তিনি করেননি যে পর পরই তাকে রাখতে হবে, ছেড়ে ছেড়ে সে রাখতে পারে, কিন্তু শাওয়াল মাসের মধ্যেই তাকে রাখতে হবে। শাওয়াল মাস যদি পার হয়ে যায় তাহলে কিন্তু সে যদি রোজা রাখে তাহলে তেমন হক আদায় হবে না। যে সমস্ত নারীদের রমজান মাসে রোজা ছুটে গেছে, তাহলে সেই ছুটে যাওয়া রোজাটা কি আগে পালন করবে নাকি শাওয়ালের আগে রোজা পালন করবে? শরীর স্বাস্থ্য আপনার ঠিক আছে মানে কি আপনি আগে কাজাটাই আদায় করেন। নারীদের জন্য এটাই সব থেকে বড় পরামর্শ হচ্ছে যে যেহেতু আপনার সময় আছে, আপনার শরীর ঠিক আছে, কাজে আপনি আগে আপনার ছুটে যাওয়া রোজাগুলো আপনি পালন করুন। দেখা যাচ্ছে কি যে হয়তোবা ঈদের পরে আপনার শরীর অসুস্থ, জ্বরে বা বিভিন্ন রোগে আপনি আক্রান্ত হয়ে গেছেন, এখন 10 দিন পরে আপনি শরীরটা সুস্থ হয়েছে, এখন আপনি কাজা রোজা রাখতে যেয়ে কিন্তু আপনার শাওয়ালের রোজা ছুটে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনি কাজা রোজা তখন আর আদায় করতে হবে না, যেহেতু শাওয়াল মাস ছুটে গেলে আর আমরা পাবো না, কিন্তু কাজা রোজাটার জন্য এক বছর আমাদের সময় রয়েছে। কাজে সেখানে আমাদের করণীয় হবে যে আমরা শাওয়ালের রোজাটি আদায় করে নেব। কিন্তু যেহেতু আপনার হাতে সময় রয়েছে, কাজেই আগে বাকিটাই পূরণ করতে হবে, তারপরে ওটা আপনি শাওয়ালের তারপর রোজা রাখবেন। যদিও বর্তমান স্কলাররা বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যে রমজান মাসে যে সমস্ত রোজাগুলো ছুটে যেতেন সেই সমস্ত রোজাগুলোর কাজা আদায় করতেন একেবারে রমজান মাসে, এই শ্রাবণ মাসে রোজা আদায়, সেই নফল রোজার আপনার কাজা রোজা আদায় করতেন। কেন আদায় করতেন? তিনি আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন বিচক্ষণ মহিলা ছিলেন। তিনি একজন বিচক্ষণ মহিলা ছিলেন যে হঠাৎ করে আল্লাহ নবী যদি আমার বাড়িতে চলে আসে আর আমি যদি কাজা রোজা অবস্থায় থাকি, এই সময়তে যদি আল্লাহ নবী আমার কাছে চলে আসে তো কেমন কেমন ভাব হচ্ছে, রোজাটা আমি যদি রোজা অবস্থায় থাকি তা আল্লাহ নবী হয়তো বা মনে দুঃখ পেতে পারে। তাই তিনি 4 লাখ একজন মহিলা ছিলেন, যার কারণে তিনি রোজা রাখতেন না, তিনি একেবারে শ্রাবণ মাস রাখতেন। আরেকটি রোজা শ্রাবণ মাস সম্পর্কিত বিস্তারিত আলোচনা রয়েছে। এই শ্রাবণ মাসে আল্লাহ নবী বেশি বেশি করে রোজা রাখতেন। এই 2টা 3টা 4টা 5টা নির্দিষ্ট নেই, যতটি ইচ্ছা সে রোজা রাখতে পারে, তবে পূর্ণ এক মাস নয়, মাঝে কয়েকটি তাকে ছেড়ে দিতে হবে। এগুলো ছিল নফল সিয়াম, যে একটি মানুষ সিয়াম পালন করার ক্ষেত্রে যে শুধুমাত্র রমজান মাস আমাদের জন্য ছিল বা চলে গেছে তাই বলে সিয়াম নেই এমনটি নয়। আমাদের সিয়াম রমজান মাস ব্যতীত আরো অনেক অনেক সিয়াম রয়েছে, নফল সিয়াম। এই সিয়ামগুলো মানুষ যদি ছেড়ে দেয়, যদি না করে, তাহলে মানুষ গুনাহগার হবে না। তবে যদি এই সিয়ামগুলো মানুষ যদি পালন করে তার জন্য রয়েছে অনেক মহাপুরস্কার। আল্লাহর কাছে আমরা শেষে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকেই এই সিয়ামগুলো পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।